নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের কচুর লতি কেটে রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি এখন কচুর লতি তুলতে যাচ্ছি। দেখুন, এইগুলো হচ্ছে ছোলা কচু, জলে হয়ে আছে। দেখুন, এই কচু গাছের গোড়ায় থেকে এই লতিগুলো তুলে নেব। দেখুন কত বড় বড় হয়েছে। কচুর লতি থেকে আবার কচু গাছ বেরিয়ে গেছে। এতগুলো তুলে নিয়েছি। দেখুন, এই লতিগুলোর এই মুখ থেকে আবার এই কচু গাছ বের হবে, এই হয়েছে যেমন। এইগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই গাছটা নেব না, এই গাছ হয়ে গেছে, গাছটা বাদ দিয়ে দেবো। এইখান দিয়ে আমি এইভাবে কেটে নেব। এইটা বড় আছে, এটা ছোট্ট ছোট্ট করে আগে কাটবো। এইভাবে এইভাবে ছাড়িয়ে নেব। এইরকম পিস করব। এইগুলো এখন অল্প জল আছে বলে মোটা মোটা আছে, শুকনো ডাঙা হয়ে গেলে তখন সরু হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি এখানে চিংড়ি নিয়েছি। এই চিংড়িগুলো কেটে নেব কচুর লতি দিয়ে বানাবার জন্যে।
চিংড়িটা আমি বেছে কেটে নিয়েছি। চিংড়িতে আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। কচুর লতিগুলো আমি এইভাবে কেটে নিয়ে নিয়েছি। আমি আগে চিংড়িটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি। চিংড়িটা দিয়ে দিচ্ছি কড়াই, তেল গরম হয়ে গেছে। এইখানে আমি ছোট্ট ছোট্ট চিংড়িটা নিয়েছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলে আমি এই কচুর লতিগুলো ভেজে নেব। আমি ভাজার সময় নুন দিয়ে দেবো। কচুর লতিগুলো ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। আমি কড়াই সর্ষের তেল দিচ্ছি। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, কালা জিরে ফোড়ন দিচ্ছি। আলুগুলো আমি এইরকম লম্বা লম্বা কেটে নিয়েছি। আমি এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় আমি নুন দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভালো করে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি এইখানে শুকনো লঙ্কা দু পিস দিয়েছি, ওই জন্য গুঁড়ো লঙ্কা অল্প করে দিয়েছি। অল্প করে জল। আলুটা ভালো করে কষে নেব। আমি এইখানে আদা, জিরে, চন্দনী একসাথে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলা দিয়ে অল্প জল দিয়ে দেবো।
মশলাটা কষে নিয়েছি, লতিগুলো ভেজে রেখেছি, এইগুলো দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। কচুর লতির ঘন্টটা হয়ে এসছে, আমি এই চিংড়িগুলো দিয়ে দেবো। আমি লাস্টে অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। কচুর লতির ঘন্টটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কচুর লতির ঘন্টটা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।